Audio Jungle.
আপনি কি জেনজি জেনারেশনের অন্তর্ভুক্ত? কিভাবে বুঝবেন যদি আপনি জেনজি হয়ে থাকেন? আর কেনই বা এই জেনজি সারা বিশ্বে এত আলোচিত? জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করব জেনজি নিয়ে নানা তথ্য। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। জেনারেশন জি বা জেনজি হল সেই প্রজন্ম যাদের জন্ম উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার বারো পর্যন্ত। দুই হাজার চব্বিশ সালের হিসেবে সবচেয়ে বড় জি সদস্যের বয়স সাতাইশ আর সর্বকনিষ্ঠ জনের বয়স বারো বছর। এদের পূর্ববর্তী প্রজন্মের ক্যাটেগরি জেনারেশন ওয়াইজ যাদেরকে বলা হয় মিলেনিয়ালস। এদের জন্ম উনিশশো একাশি থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে। প্রজন্ম জেড এর আরও একটি নাম হচ্ছে জুমার্স, যার মধ্যে লুকিয়ে আছে জেড এর পূর্বসূরিদের নাম। এখানে জেড অক্ষরের সঙ্গে মূলত বুমার্স শব্দের সন্নিবেশ ঘটানো হয়েছে। বুমার্স হল বেবি বুমার্সের সংক্ষিপ্ত রূপ, যে প্রজন্মের আগমন ঘটে উনিশশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত। এদের পরে আসে জেনারেশন এক্স। সেই অর্থে বুমার্সদের বলা যেতে পারে জেনজিদের প্রপিতামহ। জেনজি এর উত্তরসূরিরা জেনারেশন অ্যালফা নামে অবহিত, যাদের জন্মকাল দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। জেনজি প্রজন্ম ডিজিটাল যুগে বড় হয়েছে। তারা স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেটের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। জেনজি অনেকটাই ডিজিটাল নেটিভ, অর্থাৎ তারা টেকনোলজি এবং সোশ্যাল মিডিয়ার সাথে খুব পরিচিত এবং দক্ষ। এই প্রজন্ম সাধারণত সমাজে বৈচিত্র্য এবং অন্তর্ভুক্তির প্রতি উচ্চ মনোযোগ দেয়। সময়ের সঙ্গে সঙ্গে সংস্কৃতি ও সভ্যতা বিকাশের মঞ্চে যুগপৎভাবে বদলেছে মানুষের জীবন ধারণ ও দৃষ্টিভঙ্গি। পুরনো জায়গায় নতুনের স্থলাভিষিক্ত হওয়ার মধ্য দিয়ে প্রগতিশীলতার প্রাণ প্রতিষ্ঠা পেয়েছে ঐতিহ্যের ভিত্তি প্রস্তরে। সময়ের এই ধারাকে অব্যাহত রাখার তেমনি এক নির্দেশন জেনারেশন জি বা জেন জি। এই শব্দ যুগল যুগের চাহিদার সঙ্গে সমসাময়িক জীবনধারার সম্পৃক্ততা নিয়ে প্রতিনিধিত্ব করছে মানব সভ্যতার এক বিশাল শ্রেণীকে। চলুন বৈশিষ্ট্যগত দিক থেকে জেনজির নামের এই প্রজন্ম নিয়ে চিত্তাকর্ষক কিছু তথ্য জেনে নেওয়া যাক। উনিশশো নব্বই দশকের মাঝামাঝি থেকে শেষের দিকে এবং দুই হাজার দশের দশকের প্রথম দিকে জন্মগ্রহণকারীদের বলা হয় জেনারেশন জি বা সংক্ষেপে জেন জি। আরও সুস্পষ্ট করে বলতে গেলে উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছেন তারা এই প্রজন্মের অন্তর্ভুক্ত। দুই হাজার চব্বিশ সালের হিসেবে সবচেয়ে বড় জেড সদস্যের বয়স সাতাইশ আর সর্বকনিষ্ঠের বয়স বারো। এখন জেড প্রজন্মের অন্যান্য নামের মধ্যে রয়েছে internet generation, homeland generation, net gen, digital natives বা new digital natives, Polaris generation এবং সেন্টেনিয়ালস। ইন্টারনেট এবং পোর্টেবল ডিজিটাল প্রযুক্তির মধ্যে বেড়ে ওঠার কারণে প্রযুক্তিগতভাবে অক্ষর জ্ঞান না থাকলেও এরা ডিজিটাল নাগরিক হিসেবে অভিহিত হয়। পূর্ববর্তী প্রজন্মের চিন্তা চেতনা যেখানে নিবদ্ধ ছিল বইয়ের মাঝে, সেখানে এই প্রজন্মের প্রত্যেকেই ইলেকট্রনিক ডিভাইসের প্রতি আসক্ত। প্রজন্ম জি এর চমৎকার কিছু বিষয় যেমন নতুন শিক্ষাক্রম অনুযায়ী দশম শ্রেণীর শেষে যে পাবলিক পরীক্ষা হবে সেটির নাম এখনকার মতো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় থাকছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রথম প্রজন্ম উনিশশো ছিয়ানব্বই সালে চালু হয় প্রথম সামাজিক যোগাযোগের মাধ্যমের সাইট সিক্স ডিগ্রি, যেখানে ব্যক্তিগত প্রোফাইল তৈরি সহ ছবি আপলোড, শেয়ার এবং বন্ধুত্ব করা যেত। এরই বর্তমান রূপ এখনকার এক্স, যাকে টুইটার নামে পরিচিত ছিল, এবং ইনস্টাগ্রাম। এ প্রজন্ম স্যাটেলাইট টিভি চ্যানেল যুগ থেকে ফেসবুক ও ইউটিউবের যুগের রূপান্তরটা দেখে আসছে। সাক্ষী হয়েছে কাগজে পত্রিকার ওপর নির্ভরতা এবং ধারাবাহিকের নতুন পর্বের জন্য পুরো সপ্তাহ ধরে অপেক্ষার অবসানের। স্ন্যাপচ্যাট এবং টিকটকের মতো প্ল্যাটফর্মগুলোর দ্রুত আকর্ষণীয় এবং বৈচিত্র্যপূর্ণ কন্টেন্ট স্বাদ দিচ্ছে তাৎক্ষণিক ইচ্ছে পূরণের। এই মনোভাব প্রচালিত করছে মনোযোগের দ্রুত পরিবর্তনের দিকে। এতে করে দ্রুতগতির জীবনধারায় পাল্টে যাচ্ছে বিনোদন, সামাজিকরণ এবং ব্যবসায়ী কার্যকর। জেনজি এর প্রত্যেকে মানসিক স্বাস্থ্য সমস্যা নিয়ে ভীষণ সচেতন। উদ্বেগজনিত ব্যাধি, বিষণ্ণতা, বাইপোলার ডিসঅর্ডারের মতো সমস্যাগুলো নিয়ে এত খোলামেলা আলোচনায় আগে কখনো দেখা যায়নি। নিদেন পক্ষে পূর্ববর্তী প্রজন্মগুলোতে এসব ব্যাপারে এরকম হীনমন্যতার ও ভয় কাজ করত। এখানে অনেকাংশই ভূমিকা পালন করছে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর। এগুলো নিয়ে প্রভাবশালী ব্যক্তিবর্গ এবং তারকাদের উন্মুক্ত কথোপকথন মানসিক সমস্যা নিয়ে আলোচনাকে স্বাভাবিক করে তুলেছে। কর্মক্ষেত্রগুলোর ইতিমধ্যে প্রবেশ করেছে এই প্রজন্মের তরুণরা। সময়ের সঙ্গে যে অংশগ্রহণ আরও বাড়বে। জেনজি এর অপার সম্ভাবনাকে কাজে লাগাতে এখন থেকেই তাই কর্মক্ষেত্রগুলোর উচিত এই প্রজন্ম সম্পর্কে জানাশোনা বাড়ানো, তাদের বোঝার চেষ্টা করা। যুক্তরাষ্ট্রের মনোবিজ্ঞানের একজন অধ্যাপক বলেছেন, প্রযুক্তির কারণে জেনজির আগের প্রজন্মের চেয়ে বেশি চাপের সম্মুখীন হন, কারণ পেশাগত কাজ ও ব্যক্তি জীবনের মধ্যে ভারসাম্য রাখতে দিচ্ছে না। এর ফলে বাড়তি চাপ সৃষ্টি হচ্ছে। এর আরেকটি মূল কারণ হলো পেশাগত কাজ ও ব্যক্তিগত জীবনের মধ্যে সীমানা ছাড়াই বেড়ে উঠেছে এই প্রজন্ম। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ক্যাথলিন পাইক বলেন, কাজ শেষে বাসায় যাওয়ার পর কর্মীদের সঙ্গে আর যোগাযোগ করা হতো না, তবে এখন এই সীমা লঙ্ঘন হচ্ছে। সবচেয়ে প্রযুক্তির বান্ধব প্রজন্ম হিসেবে তারা খুব সহজেই বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং এই দক্ষতা খুব সহজেই কর্মক্ষেত্রে কাজে লাগানো যেতে পারে। জীবন সম্পর্কে জেনজি যে অন্যান্য ধারণা আছে তা হয়তো কর্মক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। পরিবর্তন করতে গেলে কিছু বাধা আসবেই। আবার কর্মক্ষেত্রে অন্যদের সঙ্গে যোগাযোগ ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতার মুখেও তাদের পড়তে হতে পারে। জেনজির সঙ্গে যোগাযোগের দূরত্ব পূরণে কর্মক্ষেত্রে সেতুবন্ধন তৈরি করতে হবে। দুই পক্ষের মধ্যে সহযোগিতা ও বোঝাপড়ার অনুভূতি সৃষ্টি হয় এমন কৌশল প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে সবচেয়ে কার্যকর হতে পারে উদার মানসিকতা নিয়ে এগিয়ে যাওয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। লেটেস্ট ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।